চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা প্রথমে একটি নষ্ট ক্যাপাসিটর নেব। এটির আকারে একটু বড় হতে হবে। এটির উপরের প্লাস্টিকটি আমরা কেটে ফেলে দেব। এই ক্যাপাসিটরকে আমরা ছোট করে কেটে নেব। দেখুন, আমি এটিকে আকারে ছোট করে নিয়েছি এবং এটি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমরা একটি ব্যাটারি নেব। এটি হলো 80 মিলি অ্যাম্প আওয়ারের একটি ছোট ব্যাটারি। এটি আপনারা নষ্ট TWS থেকে পেয়ে যাবেন। একটি পুশ সুইচ নেব এবং দুটি ছোট তার নেব। ব্যাটারিতে দুটি তার আমরা সোল্ডারিং করে নেব। ক্যাপাসিটরের খোলসে আমরা দুটি ছোট ছিদ্র করে নেব। তার দুটিকে ভালোভাবে সোল্ডারিং করার পর আমি ক্যাপাসিটরটি লাগিয়ে দেব। এরপরে আমরা একটি নাইক্রোম ওয়্যার নেব। এটিকে আপনারা নষ্ট তাতালের কয়েলের ভিতর পেয়ে যাবেন এবং নষ্ট হিটারের ভিতরেও পেয়ে যাবেন। এই নাইক্রোম ওয়্যারটিকে আমি ভালোভাবে ক্যাপাসিটরের দুই প্রান্তে লাগিয়ে নেব।
আমাদের মিনি ইমার্জেন্সি লাইটার তৈরি হয়েছে। চলুন পরীক্ষা করা যাক। দেখুন, খুব কম সময়ে টিস্যু পেপারটিকে জ্বালিয়ে দিল, তার মানে আমাদের mini lighter তৈরি হয়েছে। তো আজ এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের কাছে শেয়ার করুন।